হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আজকের ইমোর খুব দুর্দান্ত কিছু সেটিংস আপনাদের মাঝে আমি শেয়ার করব, অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে আমি ইমোটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এই যে সেটিংগুলো আপনাদের আমি দেখাবো, প্রত্যেকটা মানুষের কিন্তু অনেক অনেক উপকার আসবে। তার কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত কিন্তু ইমোটা আমরা ব্যবহার করি এবং ইমোতে কিন্তু আমরা প্রতিনিয়ত কথা বলি, তারপরে ভিডিও কলে কথা বলি, অডিও কলে কথা বলি, বিভিন্ন চ্যাট করি, ছবি আদান প্রদান করি। তো অবশ্যই অবশ্যই প্রত্যেকটা মানুষের এটা কিন্তু অনেক অনেক উপকার আসবে। তো বন্ধুরা, আমি প্রথমে ইমোটা ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আমার ইমোটা ওপেন করে নিচ্ছি। ইমোটা ওপেন করার পরে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস যেটা আমাদের না জানলে নয়। তো প্রথমে হচ্ছে আপনারা ইমোর সেটিং অপশানে চলে যাবেন। সেটিং অপশানে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির পরে টাচ করে দিবেন। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে চলে আসবে। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসার পরে দেখতে পাচ্ছেন একদম উপরে কিন্তু লেখা আছে ভিউ। তো এই ভিউর পরে আপনাদের ক্লিক করতে হবে। তো ভিউর পরে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু সম্পূর্ণ মানে লেখা আছে আসলে আমি কোন সেটিংটা আপনাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে উপরে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি রিকমেন্ডেশন, এখানে লেখা আছে। তারপরে এখানে নিচে দেখেন লোগো সহ দেওয়া আছে। আসলে এই সেটিংগুলো কেন করা লাগবে আমাদের। তো এই সেটিংগুলো আপনারা অনেক হয়তো জানেন, অনেকে জানেন না। যারা জানেন তারা তো করে রাখছেন না, যারা জানেন না তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে এই সেটিংগুলো করে রাখবেন। তো এই সেটিংগুলোর আসলে অর্থকে আমি আপনাদের বোঝাই বলতেছি। দেখতে পাচ্ছেন একদম উপরে একটা অপশন আছে, এটা পরে যদি আমি টাচ করে দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কল। এটা যদি আমি অন করে দিই তাহলে কিন্তু ভিডিও কলে কথা বলা অবস্থায় কেউ কিন্তু আমার স্ক্রিনশট নিতে পারবে না, ঠিক আছে। তারপরে কেউ রেকর্ডিং করতে পারবে না, স্ক্রিন রেকর্ডিং করতে পারবে না। যদি কেউ স্ক্রিন রেকর্ড করতে যায় তাহলে অবশ্যই আপনার কাছে একটা নোটিফিকেশন চলে আসবে। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকে চলে আসলাম। এখানে আমি দেখতে পাচ্ছেন এটা অন করে দিচ্ছি, দিলে কিন্তু এখানে প্রোটেক্টিং লেখা চলে আসছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে add me my phone number. এটা যদি আমি এনাবেল করে দিই দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন আছে অ্যাড মি ডাইরেক্টলি। যদি আপনার Imo নাম্বার কেউ অ্যাড করে তা ডাইরেক্টলি অ্যাড করে আপনাকে কেউ কল দিতে পারবে যদি উপরেরটা থাকে। আর যদি নিচেরটায় দেওয়া হয় তাহলে কিন্তু হচ্ছে আপনার হচ্ছে যারা ফ্রেন্ড আছে তারা কিন্তু আপনার যারা মানে আপনার নাম্বার যার কাছে আছে, যারা আপনার ফ্রেন্ড লিস্টে আছে তারা কিন্তু আপনার কাছে কল করতে পারবে। আর যদি not allow দেন তাহলে কেউ আপনার Imo নাম্বার অ্যাড করে কিন্তু সাথে সাথে আপনাকে কল করে দিতে পারবে না, ঠিক আছে। এই মাঝখানেটা দিলে কি হবে, যারা আপনার Imo নাম্বার অ্যাড করবে তারা হচ্ছে তাদের একটা নোটিফিকেশন আপনার কাছে আসবে, যখন আপনি সেটা অ্যাকসেপ্ট করবেন তখন কিন্তু সে কল দিতে পারবে। আর উপরেরটা যদি থাকে তাহলে কিন্তু কেউ আপনার নাম্বার অ্যাড করে সরাসরি মানে উপরেরটা যদি থাকে তাহলে আপনার নাম্বার যে কেউ অ্যাড করে কল দিতে পারবে, ঠিক আছে। তো এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি।
ঠিক আছে, আমি এটা এনাবেল করে দিছি, মানে এটা ই করে রাখছি। এরপরেটা দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে প্রোফাইল লক। তো প্রোফাইল লকের পরে টাচ করে দিয়ে এটা যদি আমি অন করে দিই তাহলে কি হবে, আমার ইমোর যে প্রোফাইল আছে, আপনার ইমোর কিন্তু একটা প্রোফাইল আছে, আপনার ইমোর পরে টাচ দিলে আপনার ছবি দেখা যায়, আপনার প্রোফাইলের নাম লেখা আছে, এগুলো দেখা যায়। তো আমি চাইলে কিন্তু ওইটা স্ক্রিনশট দিয়ে নিতে পারবো, কিন্তু এটা যদি আপনি অন করে রাখেন তাহলে কিন্তু আপনার ইমোর যে প্রোফাইল, আপনার যে ছবি থাকবে, নাম থাকবে, ওইটা কিন্তু আমি স্ক্রিনশট দিয়ে আমার গ্যালারিতে নিয়ে নিতে পারবো না। তারপরে এখান থেকে ব্যাকে যাচ্ছি, তারপরে এখানে লেখা আছে এই যে এইটা এসে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, ঠিক আছে, block screenshot for your profile. তো এইটা কিন্তু আপনার প্রোফাইলের যে ব্যাকগ্রাউন্ডের যে বিভিন্ন ছবি দেওয়া থাকে ওইগুলো কিন্তু, বা প্রোফাইলের যে লোগোটা থাকে, ছবিটা থাকে, নাম থাকে, ওইগুলো কিন্তু আমি চাইলে স্ক্রিন রেকর্ডিং করতে পারবো না, ছবিও আমি উঠাতে পারবো না, স্ক্রিনশট দিতে পারবো না। তো বুঝতে পারছেন আসলে ভিডিওটা প্রত্যেকটা মানুষের জন্য কতটুকু উপকারে আসবে। যদি আপনার দেখে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে ভিডিওটাতে একটা কমেন্টস করে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই প্রোটেক্টিংগুলো অবশ্যই আপনারা ব্যবহার করবেন, যেহেতু আপনি একজন Imo ইউজারকারী, প্রত্যেকদিন আপনি ইমোতে ভিডিও কলে কথা বলেন, অডিও কলে কথা বলেন, বিভিন্ন চ্যাট মানুষের সাথে আদান প্রদান করেন, ছবি আদান প্রদান করেন। সো আমি আপনাকে সাজেস্ট করবো অবশ্যই এই সেটিংগুলো আমার ভিডিওটা দেখে সেটিং করে রাখবেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আসার জন্য চেষ্টা করবো। ততক্ষণ সব ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।